এই মুহূর্তের সবথেকে বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হাটের হাঁড়ি ভেঙে গেল, চরম অস্বস্তিতে পড়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তার জন্য অবশ্যই ক্রেডিট দিতে হবে একজন মানুষকে। তিনি হচ্ছেন কে? তিনি হচ্ছেন আরটিআই কর্মী অমিতাভ চৌধুরী। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। মামলা পে মামলা, নিয়োগ দুর্নীতি, ডিএ থেকে আরজি করের মতো মামলা, আর এসব মামলার খরচ মেটাতেই গত 5 বছরে আইনজীবীদের পেছনে বিপুল টাকা ঢেলেছে রাজ্য সরকার। গত 5 বছরে উকিল বাবদ রাজ্য সরকারের খরচ কত হয়েছে জানেন? 65 কোটি টাকা। সংখ্যাটা বিশ্বাসযোগ্য না হলেও এটাই সত্যি। আর কিছুদিন আগেই এই তথ্য সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্য জুড়ে। উকিল বাবদ রাজ্যের খরচ নিয়ে চারিদিকে শোরগোল। তথ্যের অধিকার অর্থাৎ আরটিআই আইনের অধীনে আরটিআই কর্মী অমিতাভ চৌধুরী রাজ্য সরকারের আইনি দপ্তরে এই বিষয়ে প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নের উত্তর দিতে বাধ্য রাজ্য সরকার। সেখান থেকে প্রাপ্ত তথ্য বলছে 2019-20 থেকে 2023-24 এই 5 অর্থবর্ষ মিলিয়ে রাজ্য সরকারের খরচ হয়েছে 65.47 কোটি টাকা। আইনি খরচ মেটাতে পশ্চিমবঙ্গ সরকার এই অর্থ খরচ করেছে কপিল সিব্বলদের পেছনে। গত 5 বছরে রাজ্য সরকারের আদালতে বিভিন্ন মামলা লড়ার জন্য শুধু উকিলদের ফি বাবদ এই খরচের কথা শুনে ভিমড়ি খাচ্ছেন অনেকেই। উল্লেখ্য, রাজ্যের অধিকাংশ মামলাগুলি একবার হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে যায়, আবার তা সুপ্রিম কোর্টে যায়। প্রতি ক্ষেত্রেই আইনজীবী নিয়োগ করতে হয় রাজ্যকে। আর এই সব মামলা লড়ার ক্ষেত্রে রাজ্য দেশের একাধিক প্রথম সারির আইনজীবীর ওপরে দায়িত্ব দিয়েছে, আর তাতেই এই খাতে রাজ্যের খরচ দিন দিন উত্তরোত্তর বেড়েই চলেছে। উল্লেখ্য, অতীতেও এক সময় মানে একাধিক সময় এই বিষয়ে বিরোধীরা রাজ্য সরকারকে তোপ দেখেছেন। অবশেষে আসল সংখ্যাটা সামনে চলে আসলো গোটা বঙ্গবাসীর।